শুভ সকাল বন্ধুরা। দেখো আজকে হচ্ছে সকালের লাঞ্চ, বাড়ি থাকলেই তো এইসব চলেই। এই যে আজকে লাঞ্চে আছে মানে আলুর তরকারি, আর এই যে লুচি, আর এটা হচ্ছে গোলাপ জামুন হোমমেড। এটার ভিডিও আমার তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো আমি বানিয়েছিলাম। এখন মানে খেতে খেতে লাস্ট পজিশানে রয়েছে, ভিডিও করাই হয়নি তখন। এই দেখো হোমমেড গোলাপ জামুন, কিন্তু এটার ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, মানে আমি ভিডিও করাই হয়নি। তো আজকে সকালে এই দিয়ে আর যে লুচি দিয়ে টিফিন হচ্ছে। কেমন হচ্ছে তরকারি? ভালো হয়েছে? ক্লান্ত ক্লান্ত লাগছে, নাইট দুদিনের একদিনের টানা ডিউটি, মানে পরশু দিন তো তোমাদের বলেইছিলাম যে আরাধ্যাকে পড়ার থেকে আনতে যাচ্ছি, সেদিন ওর বাবা রাত্রে বাড়ি আসেনি ডিউটির জন্য। পরের দিন মানে গতকাল বিকেল 4টের সময় বাড়ি এসছে। তো চলো খাওয়া দাওয়া করে নাও, আমি ওদিকে দেখি মেয়েকেও দিয়ে আসি একটু। সোনা, সোনা পড়ছে, পরীক্ষা চলে এসছে। ও সোনা, 27 তারিখ থেকে মনে হয় বলো, এখনও তো রুটিন দেয়নি, কিন্তু আর বেশি দিন নেই, আর মনে হয় 10-12 দিন আছে পরীক্ষা। সোনা এখন ফুল দমে পড়াশোনা করছে, কিন্তু সকালে উঠতে পারে না, সকালে একটু লেট হয়, সে একদম ছোটোবেলার অভ্যাস, কিচ্ছু করার নেই। এ নাও টিফিনটা করে নাও, গরম আছে, লুচিটা গরম আছে, খেয়ে নাও, খেয়ে তারপরে তুমি পড়ো। আবার একা একা চুল বাঁধতে শিখেছে, দুদিকে দুটো চুল বাঁধবে, চুল বেঁধে তারপরে খেতে বসবে। আবার আয়না সোজাসুজি বসতে লাগে, এই আয়না সোজাসুজি না বসলে না আমার পড়াশোনাটা ঠিক মতন হয় না, কেন কি জানি বুঝি না আমি। আয়নার সোজাসুজি বসতে হয়, এই যে মুখ, এই যে আয়না, ওই যে আয়নায় মুখ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? ওই যে, হ্যাঁ, আয়না সোজাসুজি দেখে দেখে পড়তে হয়। এবার খেতেও হবে আয়না সোজা, যা একটু ঠেলে নে ওদিকে। বাহ সুন্দর, এক বাইট করে খাবি আর আয়নায় দেখবি। ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করে নাও। আজকে পড়া আছে তো? আচ্ছা খেয়ে নাও।